প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মহান রাব্বুল আলামিনের নামে শুরু করলাম ট্রাভেলিং ভিডিও। এই ভিডিওতে থাকছে দোয়েল স্টুডিও মোড় থেকে কলাবাগান দেখার সুযোগ। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমার এই পেজটিতে নতুন হলে ফলো করবেন। আর যদি মনে হয় যে না ভালো লেগেছে ভিডিওটি, তাহলে কমেন্টসে মতামত জানিয়ে যাবেন। আমি এই মুহূর্তে হাইওয়ে রোডে রয়েছি এবং আমাদের গাড়ি চলতেছে ফুল স্পিডে। আপনারা আশা করা যায় আমার রাতের একটি ভিডিও দেখেছিলেন এই বিরামপুর শহরের, আজকে একটু দিনে দেখার জন্য আপনাদেরকে আমি নিয়ে আসলাম। আর আমাদের এই বিরামপুরের খবর চ্যানেল বিরামপুর শহরেরই একটা চ্যানেল, আপনারা আশা করা যায় ভিডিওটিতে বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করে পায়ে থাকবেন। এই মুহূর্তে আমরা অবশ্য সিনেমা হল মোড় পেরিয়ে যাচ্ছি, সঙ্গে থাকুন। আমরা কিছুক্ষণের মধ্যে ঢাকা মোড়ে পৌঁছে যাবো অলরেডি। আমাদের হাতের বাম পাশে রয়েছে সেই ঢাকাগামী কোচ গাড়ির যে কাউন্টারগুলো, এগুলোতে আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন এখানে টিকিট কাটতে পারেন। এবং হাতের ডানে রয়েছে ন্যাশনাল ব্যাংক লিমিটেড আমাদের হাইওয়ে রোডের পাশেই, এবং আরেকটি বিরামপুরের মধ্যে মধ্যমণি মূল আকর্ষণ মিজান শপিং মল, এবং আমাদের বিরামপুরের সবচেয়ে ভিআইপি যে মার্কেটগুলো রয়েছে এখানেই রয়েছে। এবং রাস্তার মাঝে এখানে দেখেন অনেক ফুল গাছ লাগানো হয়েছে, যা দেখার মতো এবং সুন্দর একটা পরিবেশ। আর আমাদের বাম পাশে রয়েছে বিরামপুরের সেই অত্যাধুনিক ফলপট্টি, যেটা আমি ছোটো থেকে দেখে আসতেছি। এবং ঢাকা মোড় দেখেন, যেখানে ট্রাফিক পুলিশ থাকতো, এখানে ট্রাফিক ট্রাফিক পুলিশ নেই, কিন্তু একটি পাগল নাচতেছে কত সুন্দর করে, খুব ভালো লাগে লাগলো দৃশ্যটি দেখে। আমি এই মুহূর্তে ঢাকা মোড় থেকে কলাবাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমাদের এই কলাবাগান থেকে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আশা করা যায় ভিডিওটি আপনাদের কেমন লাগবে, আমাকে সবসময় ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। এবং আমরা যে সামনে এগোচ্ছি, আমাদের হাতের বামে রয়েছে পুরাতন এই ফুলবাড়ি বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে ছোটো থেকে আমি দেখতেছি এখানে বাস বাস স্ট্যান্ডটি রয়েছে। এবং হাতের বামে রয়েছে হাইসওয়াইজ হোটেল। এই হোটেলে আমি অনেক খাবার খেয়েছি আগে, কারণ এই হোটেলটি এখানকার মধ্যে খুব ভালো। দর্শনার্থীরা যারা দূর দূরান্ত থেকে আসে এই হোটেলে খাবার খায়। এবং একটু এগিয়ে গেলে আমার হাতের বামে রয়েছে মাইক্রো স্ট্যান্ড। এই মাইক্রো স্ট্যান্ডে আমি অনেক দিন ছিলাম, কারণ এখানে আমি গাড়ি চালা শিখেছি। দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আপনারা ব্যানার দেখতে পারেন, এই রাস্তা দিয়ে আপনারা এটা যেতে পারেন। এই যে বামে রয়েছে দেখা যাচ্ছে মাইক্রো স্ট্যান্ড এবং এই যে ফিলিং স্টেশন, তেল পাম্প। আর তেল পাম্প পার হয়ে আমরা কলাবাগানে মোটামুটি ঢুকেই গেছি অলরেডি। আমরা ভিডিওটি শেষের প্রতি এসে গেছি। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিরামপুরের খবর চ্যানেল থেকে আমি বিদায় নিলাম। ধন্যবাদ।